চল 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 সবাই রাঘবেশ্বর, চল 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 সবাই রাঘবেশ্বর। শান্তিপুরে গঙ্গা থেকে চল নিয়ে দিগনগরে, বাবার মাথায় ঢাল সবাই ঢাল সবাই ঢাল রে। চল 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 সবাই রাঘবেশ্বর, চল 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 সবাই রাঘবেশ্বর। শান্তিপুরে গঙ্গা থেকে চল নিয়ে দিগনগরে, বাবার মাথায় ঢাল সবাই ঢাল সবাই ঢাল রে। চল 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 সবাই রাঘবেশ্বর, চল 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 সবাই রাঘবেশ্বর। নতুন জামা কাপড় পরে কাঁধে সাজানো বাঁক নিয়ে, নতুন জামা কাপড় পরে।
হ্যালো বন্ধুরা, সবাইকে একটা নতুন ব্লগে। তো আজকে হচ্ছে রবিবার, মানে শ্রাবণ মাসের শেষ রবিবার। তো কালকে হচ্ছে আমাদের শান্তিপুরে রাঘবেশ্বরের জল ঢালা। তো তাই জন্য আমরা আজকে যাচ্ছি, আজকে রাত্রিরে বেরিয়েছি, কালকে সকালে আমরা জল ঢালবো। তো এখন যাচ্ছি গঙ্গার উদ্দেশ্যে। তো চলো আস্তে আস্তে আর দেখো কত পরিমাণে ভিড় হয়েছে।
তো প্রতি বছরের মতো এবছরও প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হচ্ছে, আর যত দিন যাচ্ছে আস্তে আস্তে দর্শনার্থী কিন্তু আরও বাড়তে চলেছে। তো এখন যাব স্নান করতে গঙ্গায়, তারপর দেখাবো তোমাদের যে কীভাবে যেতে হয় রাঘবেশ্বর। চলো আস্তে আস্তে যাই। তো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু বেশ বিভিন্ন রকম বাবার মূর্তি, বিভিন্ন রকম বাবার ধাম, কেদারনাথ ধাম, তারকেশ্বর ধাম, অনেক রকম এরকম ট্যাবলো বানিয়ে নিয়ে কিন্তু তারা যায়। যেমন তারকেশ্বর যাওয়া হয়, সেরকম এখানে শান্তিপুরের রাঘবেশ্বরও কিন্তু যাওয়া হয়।
আমরা গঙ্গার দিকে চলে এসেছি, একদম গঙ্গার ঘাটের ধারে। তো সব পেছনে সবাই আছে, আর সামনে বাঘ নিয়ে চলে গেছে আস্তে আস্তে। দেখো ওই যে সামনে দেখতে পাচ্ছ আমাদের বাঘ যাচ্ছে। তো এখন স্নান টান করবো, দিয়ে তারপর আমরা রওনা দেবো। এখন বাজে রাত্রি প্রায় সাড়ে নটার উপর বেজে গেছে। তো দেখো এখানে কিন্তু সুন্দরভাবে সাজিয়েছে ঠাকুরগুলোকে, অসাধারণ লাগছে সবগুলো সাজিয়েছে দেখো প্রচুরভাবে। এখানে বিভিন্ন অনেক মূর্তি করেছে। তো চলে এসেছি একদম বড় বাজার ঘাটে গেছে, দেখতে পাচ্ছ শান্তিপুর বড় বাজার ঘাট।
তো এটা হচ্ছে শান্তিপুর বড়বাজার ঘাট বা শান্তিপুর রবীন্দ্র ঘাট যেটা বলে সেই ঘাট। তো এইখান থেকে কিন্তু মেন রাঘবেশ্বরের উদ্দেশ্যে জল নিয়ে সবাই যায়। এই অনেক জায়গায় অনেকে বক্তা ঘাট থেকেও যায়। তো এই ঘাটটা হচ্ছে মেন ঘাট, এইখান থেকে কিন্তু সবাই মিলে যায় রাঘবেশ্বরের উদ্দেশ্যে জল নিয়ে।
किसी बात का साथ भोलेनाथ का, सर पे मेरे हाथ भोले तेरे आशीर्वाद का, डर न किसी बात का, साथ भोले सर पे मेरे हाथ भोले तेरे आशीर्वाद का। शिव शंभू शिव शंकर तेरा नशा है चढ़ा बस हम पर, लेके निहाल मन पे ना है कोई ख्याल, भोले में मैं मगन हूँ वो जान के टोले में, खोए सारे टोले में, भूल गए हैं दुनिया जब से मन लगा है भोले में।
তো আমরা পৌঁছেছিলাম রাত্রি তিনটের সময় মন্দিরের কাছে, আর এখন হয়ে গেছে দেখতে পাচ্ছ ভোরবেলা ভোর পাঁচটা বাজে। তো এখন আমরা একদম এই পুকুর ধারে দিঘির ধারে বসে আছি। তো মানে রাত্রিবেলা এখানে এসে একটু রেস্ট নিয়েছিলাম। তো এখন জাস্ট এখানে স্নান করবো দিঘিতে, তারপরে এবার বাবার মন্দিরে গিয়ে জল ঢালবো।
বড় লাইন দেখো, সামনে দেখতে পাচ্ছ প্রচুর বড় লাইন, ওই দিক দিয়ে ঘুরে এসছে পুরো লাইন। তাই জন্য আমরা এখনো শুয়েই আছি, যতক্ষণ আমাদের লাইন আসে আমরা স্নান করতে পারবো না। এখনো দেখতে পাচ্ছ এখানে বাঘ ঢুকছে, দেখো দেখো এখনো কিন্তু বাঘ ঢুকছে বড় বড়। তো এখন আমরা এখানে শুয়ে আছি, মানে এতটা পরিমাণে লাইন হয়েছে দেখো, তোমাদেরকে দেখায় লাইনটা কত বড় লাইন দেখো, পুরো চারদিক ঘেরা লাইন, অনেকটা লাইন বড় বলে আমরা এখানে শুয়ে আছি।
হুম, তো মানে এখনও মিনিমাম ঘন্টা তিন চারেক লাগবে আমাদের পুকুরে পৌঁছাতে। তারপর ঠাকুরের জল ঢালতে প্রায় বেলা বারোটা একটা বেজে যাবে মনে হচ্ছে। প্রচুর পরিমাণে দর্শনার্থী এসছে এবারে।
তো এটাই হচ্ছে সেই রাঘবেশ্বরের দিঘি, যেখান থেকে স্নান করে বাবা রাঘবনাথের মাথায় জল ঢালতে হয়। তো এখন দেখতে পাচ্ছ সবাই কিন্তু লাইনে দাঁড়িয়েছে, আর আমাদের জাস্ট এই সিঁড়ির কাছে মানে একদম দিঘির পাড়ে লাইন এসছে সবে।
এখন দাঁড়িয়ে আছি ঘাটের ধারে, এখন স্নান করবো, চলো স্নানটা করে নিই তারপরে যাই।
মন্দিরে প্রবেশ করতে পারবে।
চল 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 সবাই রাঘবেশ্বর, চল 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 সবাই রাঘবেশ্বর।
বড় রথের লাইন আর নেই। এবার আপনারা।
শান্তিপুরে গঙ্গা থেকে
তো দেখো প্রচুর লাইন এখন পর্যন্ত দেখতে পাচ্ছ।
চল নিয়ে দিগনগরে, বাবার মাথায় ঢাল সবাই ঢাল সবাই ঢাল রে। চল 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 সবাই রাঘবেশ্বর, চল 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 সবাই রাঘবেশ্বর। শান্তিপুরে গঙ্গা থেকে চল নিয়ে দিগনগরে।